আসসালামু আলাইকুম। আমি প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে ছোট্ট একটি মেসেজ দিতে চাই, একটি অনুরোধ রাখতে চাই। দীর্ঘ একটি শাসনতন্ত্রের অবসান ঘটল ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে, এবং এই ছাত্র আন্দোলন যাতে করে তাদের যে উদ্দেশ্য লক্ষ্য ছিল সেটা যেন বিফলে না যায়। দীর্ঘ প্রায় সতেরো বছরের যে শাসনামল এবং যারা বিরোধী পক্ষে ছিলেন তাদের যে রাগ ক্ষোভ, এটা আসলে যেন মানুষের ঘর ভাঙা, মানুষকে কষ্ট দেওয়া, এটার মধ্য দিয়ে যেন এই প্রতিশোধের আগুন না জ্বলে। আমরা সবাই শান্তশিষ্ট হয়ে এই মাতৃভূমিকে, এই বাংলাদেশকে সুন্দরভাবে সাজাতে সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি, আর এমন কোনো কাজ না করি যাতে করে বিশেষ করে সংখ্যালঘু যারা আছেন তারা যেন কষ্ট না পায়। আর আসলে যে যে সকল শহীদদের কারণে তাদের রক্তের বিনিময়ে আমরা এই যে স্বাধীনতাটুকু পেলাম, এই স্বাধীনতার মান যেন অক্ষুণ্ণ না হয়। আমরা সেই সকল শহীদদের আত্মত্যাগের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, এই রাষ্ট্রকে, এই মাতৃভূমিকে আমরা আসুন সবাই মিলে সুন্দরভাবে সাজাই। সেখানে থাকবে না কোনো হিংসাত্মক রাজনীতি, থাকবে না কোনো প্রতিহিংসার যে আগুন, এই আগুন যেন আমাদের মধ্যে না থাকে। আমি সেজন্য সবাইকে অনুরোধ করব। যাই হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের বাংলাদেশটি পেলাম, তাদের প্রত্যেকেই পরকালে ভালো থাকুন, সেই কামনা করি, সেই দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, এই দেশটাকে ভালো রাখবেন। ধন্যবাদ।